দেখো এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। কি বলা আছে যে আই সমান থ্রি টি স্কয়ার, এটা হচ্ছে একটা তড়িৎ প্রবাহের মান দেয়া। আমাকে বলা হচ্ছে যে এক নম্বরে টি সমান যদি দুই সেকেন্ড হয়, এই দুই দুই সেকেন্ডে প্রবাহিত তড়িতের মান কত? প্রথমটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড ফরওয়ার্ড কোয়েশ্চেন। তড়িৎ প্রবাহের মান দেওয়া আছে, টাইমের মান বসিয়ে দাও, হয়ে যাবে তড়িৎ প্রবাহের মান কত, শেষ। তো এই নাম্বারটা আমি করবো না, এই নাম্বারটা খুবই সহজ, তোমরা যা করলাম তার থেকেও সহজ, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রাখছি আমি, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এই নাম্বারটা ট্রাই করবে। আমি মূলত হচ্ছে বি নাম্বারটা করার জন্য এই ম্যাথটা হাতে নিয়েছি। বি নাম্বার দেখো তো কি বলে বলা হয়েছে, দেখো তো টি সমান জিরো সেকেন্ড থেকে শুরু করে দুই সেকেন্ডের মধ্যে প্রবাহিত গড় যে তড়িৎ প্রবাহের মানটা, এই গড় তড়িৎ প্রবাহের মানটা কত? আমাকে এখন বুঝতে হবে গড় তড়িৎ প্রবাহ কিভাবে বের করে এবং গড় তড়িৎ প্রবাহ জিনিসটা কি। মাথায় রাখতে হবে, আমি বলেছিলাম যে সবসময় তড়িৎ প্রবাহ কিন্তু সমপ্রবাহ হবে না, অসম প্রবাহ হবে অনেক সময়, যেটা হচ্ছে এখানে এই যে তোমার প্রবাহটা, তড়িৎ প্রবাহটা টাইমের একটা ফাংশন না, তার সময়ের সাথে সাথে তড়িৎ প্রবাহের মানটা হচ্ছে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এক সেকেন্ডে হচ্ছে তিন অ্যাম্পিয়ার, দুই সেকেন্ডে হচ্ছে চার তিন বারো অ্যাম্পিয়ার, তিন সেকেন্ডে হচ্ছে তিন তোমার হচ্ছে টোয়েন্টি সেভেন অ্যাম্পিয়ার। প্রত্যেক সেকেন্ডের সাথে সাথে তড়িৎ প্রবাহের মানটা কিন্তু ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে। আমাকে যদি বলা হয় তাহলে দুই নাম্বার জিরো থেকে শুরু করে দুই নাম্বার সেকেন্ড পর্যন্ত গড়ে কতটুকু তড়িৎ প্রবাহ হচ্ছে বের করো, এক্সাক্ট তড়িৎ প্রবাহ বের করতে পারবে কিন্তু গড়ে অ্যাভারেজ বের করতে বলেছে। মাথায় রাখবা কোনো একটা জিনিসের গড় মানে গড় তড়িৎ প্রবাহ, জাস্ট প্রবাহ লিখলাম আমি, এর মানে হচ্ছে তড়িৎ প্রবাহের সংজ্ঞাটা কি, একক সময়ে আধানের পরিমাণ। তো কোনো জিনিসে যখন তোমাকে গড় বের করতে বলে, গড় মানেই হচ্ছে মোট কোন একটা কিছুকে মোট সময় যদি মোট আরেকটা ভ্যালু যার ভাগ দিই তাহলে পেয়ে যাবো। যেহেতু তড়িৎ প্রবাহ মানে হচ্ছে আধান বাই সময়, তাহলে আমাকে লিখতে হবে মোট আধানকে, মোট আধানের মানকে আমি যদি মোট সময় দ্বারা ভাগ করি ওইটুকু সময়ের মধ্যে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কতটুকু মোট আধান পার হয়ে গেছে সেটা যদি ভাগ করে দিই তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে গড় তড়িৎ প্রবাহের ভ্যালু আমি পেয়ে যাবো। প্রশ্ন হচ্ছে এখন আমি গড় আধানের মানটা কীভাবে বের করবো? দেখো তো আধানের যে সংজ্ঞাটা আছে, আধানের যে সংজ্ঞাটা বা সূত্রটা, সেটা আমরা একটু আগে জানলাম যে আই সমান হচ্ছে আমার D Q divide by D T. তো এখান থেকে আমি ডি কিউ সমান কি বলতে পারি, ডি কিউ সমান বলতে পারি I into DT. এবং এখান থেকে আমি এটা তো বলতে পারবো যে টোটাল যে তোমার কিউটা সেটা অ্যাকচুয়ালি এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে টি ওয়ান থেকে শুরু করে টি টু এর মধ্যে টোটাল কি পরিমাণ আধান প্রবাহিত হয়, এটা একটু ম্যাথ করলাম আমরা, সেই সরি সেটা আমরা কিন্তু টি ওয়ান থেকে টি টু যদি জানি তাহলে টোটাল আধানটা কিন্তু আমি এই ইকুয়েশন থেকে পেয়ে যাবো। তাহলে গড় যে তোমার ভ্যালুটা সেটা আসবে মোট আধান, মোট আধান মানে হচ্ছে I DT T one থেকে টি টু এবং ডিভাইড বাই হচ্ছে এই যে সময়টা, এই সময়টাকে আমি মোট সময়টা ভাগ করবো। মোট সময় কত? জিরো থেকে শুরু করে দুই সেকেন্ড, মোট সময় কত? দুই দুই সেকেন্ড মাত্র। তো মোট সময় বের করার রুল হচ্ছে টি টু মাইনাস টি ওয়ান, অথবা তুমি এটাকে বলতে পারো, এটাকে বলা যায় ডিটি, এটাকে হচ্ছে তোমার টি ওয়ান থেকে টি টু, এটা actually T two minus T one আসবে, তুমি ইন্টিগ্রেট করার পর টি টু মাইনাস টি ওয়ান আসবে। তো সূত্র হচ্ছে তোমার এটি I average, average কোনো জিনিসের ভ্যালু যদি তুমি বের করতে চাও তো মোট জিনিসটাকে, মোট আধানটাকে হচ্ছে মোট সময় দ্বারা ভাগ করলেই হয়ে যাবে। তাহলে এটা আমরা এভাবে করতে পারি। এক কাজ করি, প্রথমত এই কাজটা বের করি একটু আগে, মোট আধানের ভ্যালুটা কত, দেন মোট সময় তোমাকে জানাই আছে, আমি কিন্তু ইজিলি বের করতে পারবো। তো চলো মোট আধানটা বের করি। মোট আধান সমান বলতে পারি I into DT, এটাকে three T square into D T, কত সময়? জিরো থেকে শুরু করে দুই সেকেন্ডের মধ্যে, থ্রি এখানে রেখে দিই, এখানে হচ্ছে টি কিউব বাই থ্রি আসবে, ইন্টিগ্রেট করলে কত আসে তাহলে দেখি, থ্রি থ্রি কেটে যাচ্ছে, টু কিউব মানে হচ্ছে এইট কুলম্ব, ঠিক আছে? তাহলে মোট আধান আমার শেষ, ডান। এবং মোট সময় কত? মোট সময় হচ্ছে একটু আগে বললাম আমি, তুমি চাইলে হচ্ছে ডিটি মানে টি টোটাল টি সমান তুমি ডিটি টি ওয়ান থেকে টি এটা থেকে বের করতে পারো, তবে ডিরেক্ট বলতে পারি, ইন্টিগ্রেশন করলে কি হবে বলতো? ডিটি কে ইন্টিগ্রেট করলে জাস্ট টি আসে, তো T two minus T one, so T two minus T one অর্থাৎ দুই second, two minus zero equals to two second, অর্থাৎ আমার তড়িৎ প্রবাহ গড় অ্যাভারেজ হচ্ছে মোট আধান ডিভাইড বাই মোট সময় ফোর অ্যাম্পিয়ার। বোঝা গেছে? কঠিন কি প্রশ্ন? খুব খুব কঠিন প্রশ্ন না, অ্যাভারেজ বলুক বা নাই বলুক না কেন, যেভাবেই বলা হোক না কেন প্রশ্নটা আমরা কিন্তু খুব ইজিলি সলভ করতে পারবো যদি আমাদের হচ্ছে অ্যাভারেজ কোনো একটা জিনিসের সংজ্ঞা জানা থাকে এবং এই কনসেপ্টটা যদি আমরা আগের ম্যাথে বুঝতে পারি, এই ম্যাথটা আমার কাছে ডাল ভাত মনে হয়।